বিডার নতুন উদ্যোগ, সৌদি বিনিয়োগের ভবিষ্যৎ কি? বাংলাদেশে ২৫ প্রকল্পে সৌদি আরবে ২,০০০ কোটি ডলার বিনিয়োগের কথা থাকলেও দু একটি বাদে বাকিগুলোয় কোনো অগ্রগতি নেই। দুদেশের প্রক্রিয়াগত জটিলতার কারণে প্রকল্পগুলোয় অগ্রগতি নেই। বাংলাদেশের প্রতিনিধি দল সৌদি যায় তো সেই দেশের প্রতিনিধি দল এদেশে আসে। বাংলাদেশে সৌদি আরবের বিনিয়োগ নিয়ে বিস্তারিত থাকছে গোটা ভিডিওতে। দেশের যেসব প্রকল্পে বিনিয়োগে সৌদি আরব সম্মত হয়েছিল তার মধ্যে দু একটি ছাড়া বাকিগুলোয় বলার মতো কোনো অগ্রগতি নেই। ঠিক কী কারণে সৌদি আরবের বড় এই বিনিয়োগ সম্ভাবনা কাজে লাগানো যাচ্ছে না তা জানতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংস্থাগুলোকে এই মাসেই চিঠি দিচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা। বাংলাদেশে অবকাঠামো উন্নয়ন সহ বেশ কয়েকটি খাতে মোট ২৫টি প্রকল্পে ২ থেকে ২.৫ হাজার কোটি ডলার বিনিয়োগের ব্যাপারে সৌদি আরবের সঙ্গে দুটি চুক্তি ও ৪টি সমঝোতা স্মারক সই হয়। গত বছরের ৮ মার্চ ঢাকায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে আয়োজিত চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে দুই দেশের নীতি নির্ধারকেরা উপস্থিত ছিলেন। পরবর্তী ১.৭৫ বছর ধরে সৌদি বিনিয়োগ প্রস্তাব শুধু প্রক্রিয়ার মধ্যেই ঘুরপাক খাচ্ছে। বিডার কর্মকর্তারা বলছেন, দুদেশেরই প্রক্রিয়াগত জটিলতার কারণে অগ্রগতি নেই। যেমন একবার বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল সৌদি আরবে যাচ্ছে তো সেখান থেকে একটি প্রতিনিধি দল এদেশে আসছে। যেসব প্রকল্প নেওয়া হয়েছে সেগুলো সৌদি আরবের জন্য অর্থনৈতিকভাবে কতটা লাভজনক তা নিয়ে এখনও হিসাব নিকাশ চলছে। শুল্কমুক্ত সুবিধা ও সরাসরি পদ্ধতির দরপত্র প্রক্রিয়া বা ডিপিএম নিয়েও জটিলতা আছে। জমি অধিগ্রহণ নিয়েও সমস্যা আছে। এর সঙ্গে যোগ হয়েছে করোনা ভাইরাস সংক্রমণের প্রভাব। এদিকে চীন যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্য যুদ্ধ এবং একক দেশ হিসেবে চীনের ওপর নির্ভরশীলতা কমাতে চায় বড় বড় বহুজাতিক কোম্পানিগুলো। তারা নিজেদের কারখানাগুলো চীন থেকে অন্যত্র সরানোর পরিকল্পনা ও প্রক্রিয়ার মধ্যে আছে, কিন্তু তাদের কাউকেই বাগে আনতে পারছে না বাংলাদেশ। এক্ষেত্রে বিডার কর্মকর্তারা বেশ কয়েকটি কারণ উল্লেখ করেন। সেগুলো হচ্ছে চীন থেকে বেরিয়ে যাওয়া কোম্পানিগুলোকে ধরতে বিশ্বের অন্যান্য দেশ যেসব প্রণোদনা ঘোষণা করেছিল তার চেয়ে বড় বা আকর্ষণীয় প্রস্তাব বাংলাদেশ দিতে পারেনি। বাংলাদেশের প্রণোদনার বিষয়টিও ছিল আলোচনার মধ্যেই। তাছাড়া যুক্তরাষ্ট্রের নির্বাচনও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন জয়ী হওয়ার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো করতে চীনের কয়েক দফা আলোচনা হয়ে গেছে। বিডার নির্বাহী চেয়ারম্যান সিরাজুল ইসলাম বলেন, এটা ঠিক যে সৌদি আরবের বিনিয়োগ প্রস্তাব নিয়ে তেমন অগ্রগতি নেই, তবে বিনিয়োগের বিষয়ে দেশটির আগ্রহ আছে। আমরা লেগে আছি দেশটির বিনিয়োগ কাজে লাগানোর জন্য। চীন থেকে কেউ বাংলাদেশে কারখানা স্থানান্তর করবে কিনা এমন প্রশ্নের জবাবে সিরাজুল ইসলাম বলেন, চীন থেকে কোনো প্রতিষ্ঠানের বাংলাদেশে আসার সিদ্ধান্ত হয়নি। বিডা থেকে পাওয়া সর্বশেষ তথ্য মতে, লালমনিরহাটে উড়োজাহাজ রক্ষণাবেক্ষণ ও মেরামতের জন্য বাংলাদেশ ও সৌদি আরবের যৌথ সম্মতিতে একটি প্রকল্প নেওয়া হয়েছিল। এই প্রকল্পে ৭০ থেকে ১০০ কোটি ডলার পর্যন্ত অর্থায়নের কথা সৌদি আরবের। বাংলাদেশ বিমান বাহিনীর কল্যাণ ট্রাস্ট এবং সৌদি আরবের আল সালাম অ্যারোস্পেসের যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়নের কথা।
বিডার কর্মকর্তারা বলছেন, বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল আল সালাম অ্যারোস্পেস কোম্পানির কারখানা পরিদর্শন করে এসেছে। অন্যদিকে আল সালামের একটি প্রতিনিধি দলও ঢাকায় বিমান বাহিনী কল্যাণ ট্রাস্টের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। প্রকল্পটির অগ্রগতি বলতে এটুকুই। গত 29শে এপ্রিল বিডা থেকে বিমান বাহিনী কল্যাণ ট্রাস্টকে ঝুলে থাকা বিষয়ের দ্রুত সমাধানের তাগিদ দেওয়া হয়েছে। ট্রান্সফরমার ও বৈদ্যুতিক সরঞ্জামাদি উৎপাদনের লক্ষ্যে বাংলাদেশের জেনারেল ইলেকট্রিক ম্যানুফ্যাকচারিং কোম্পানি বা জেমকোর সঙ্গে সৌদি আরবের ইঞ্জিনিয়ারিং ডাইমেনশনস বা ইডির চুক্তি হয়। এরপর ইডি থেকে অভিযোগ করা হয়েছে, শুল্কমুক্ত সুবিধায় মূলধনী যন্ত্রপাতি আমদানির সুযোগ দেওয়ার কথা থাকলেও বাংলাদেশের কাস্টমস কর্তৃপক্ষ সেটা দিচ্ছে না। তাছাড়া সৌদি আরবের সরকারি প্রতিষ্ঠানটি সরাসরি দরপত্র পদ্ধতি বা ডিপিএম কেনাকাটা করতে চায়, এটা নিয়েও ঐক্যমত হয়নি। বিষয়টি এখনও চিঠি চালাচালির মধ্যে চলছে। ফেনীর সোনাগাজীতে 100 মেগাওয়াটের একটি সৌর বিদ্যুৎ কেন্দ্র বা সোলার আইপিপি নির্মাণে সৌদি আরবের আলফানার কোম্পানির সঙ্গে চুক্তি সই করেছিল Electricity Generation Company of Bangladesh বা ইজিসিবি। এই প্রকল্পে সৌদি আরব 10 কোটি ডলার বা 850 কোটি টাকা অর্থায়নের কথা। দুই পক্ষই এখন চুক্তির সময় বাড়াতে চায়। কক্সবাজারের মহেশখালীতে এলএনজি ভিত্তিক 3200 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র করতে দু দেশ সমঝোতা স্মারক সই করেছিল। এই প্রকল্পের অগ্রগতিও যৎসামান্য।